ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চলছে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মধ্যকার 3 ম্যাচ টেস্ট সিরিজ। এরই মধ্যে শেষ হয়েছে সিরিজের প্রথম দুই টেস্ট। দুই টেস্টেই কিউইদের বিপক্ষে পরাজিত হয়ে সিরিজ হারিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে বাকি আছে আর মাত্র একটি টেস্ট, যেখানে জয় পেতেই হবে, না পারলে হোয়াইট ওয়াশ। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মুশফিকুর রহিমের দলে ফেরার সুখবরটি অনেক আগেই পেয়েছে বাংলাদেশ। শুধুমাত্র সুখবর নয়, শেষ টেস্টে মাঠে নামার আগে এবার বড় ধরনের দুঃসংবাদ পেল টাইগাররা। এবার ইনজুরিতে পড়েছেন নতুন একজন। তৃতীয় টেস্টের আগে অনুশীলনকালে ইনজুরিতে পড়েছেন টাইগার ওপেনার Tamim Iqbal. যে ইনজুরি শেষ টেস্টে দল থেকে তাকে ছিটকে দিতে পারে। যদিও এখনো পর্যন্ত তামিমের ইনজুরি ইস্যুতে মুখ খুলেনি বিসিবি। তারপরেও ধারণা করা হচ্ছে অনুশীলনের ইনজুরির কারণে শেষ টেস্টে দলের বাহিরে রাখা হতে পারে তাকে, কারণ কিছুদিন পরেই বসতে যাচ্ছে বিশ্বকাপ আসর। আর এই কারণে তামিম ইকবালের মতো তারকা ক্রিকেটারকে নিয়ে কোন রকমের ঝুঁকি নিতে চাইবে না বিসিবি, যার ফলে কিউইদের বিপক্ষে শেষ টেস্ট অনিশ্চিত হয়ে গেল দেশসেরা ওপেনার তামিম ইকবালের। তৃতীয় টেস্টের আগে মুশফিকুর রহিমের দলে ফেরার স্বস্তির খবরের মাঝে এই দুঃসংবাদটি পেল বাংলাদেশ।